নুরুল হুতাকে মব জাস্টিসের নামে অপদস্থকorায় সরকার তীব্র নিন্দা জানাচ্ছে বলে জানিয়েছেন উপদেষ্টা রিজওয়ান আহসান। এই মব জাস্টিস যেটা ঘটলো মব اٹেন্ড যেটা ঘটলো এটাকে আমরা তীব্রভাবে নিন্দা জানাচ্ছি। যে রক্ত আমরা দিয়েছি সেই রক্তের বিনিময়ে আমরা পরিপূর্ণভাবে কি তা অর্জন করতে পেরেছি তিনি একজন সাবেক সচিব সাবেক প্রধান নির্বাচন কমিশনার তো তাকে যেভাবে মব সন্ত্রাস করা হয়েছে তাকে আটক করার আগে যে আমি কোনো অবস্থাতে সমর্থন করি না এই সকলের জন্য মৌলিক অধিকার থাকবে বাক স্বাধীনতা থাকবে আজকে আমি মনে করছি যে আমাদের সকলেরই এই অধিকারগুলো ক্ষুণ্ণ হচ্ছে আমার মামলা হচ্ছে সেই কিন্তু কারো হাতে আইন তুলে নেবার কোনো অধিকার নেই জুলাই আন্দোলন ও গণ পর থেকে দেশের সামগ্রিক অস্থিরতা দিন দিন বেড়েই চলেছে সেই বিশৃঙ্খলার শিকার হয়েছেন বীর মুক্তিযোদ্ধা ও সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদা জাতির একজন সর্দীয় মুক্তিযোদ্ধাকে অপমান করার এই ঘটনার প্রতিবাদে সবল হয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ রাজপথে নেমে তিনি এই ঘটনার তীব্র নিন্দা জানান এবং জাতির কাছে এই ঘটনার জবাব দাবি করেন আজকে এই পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন বোধ করছি কারণ আমি জানি বাংলাদেশের সকল মানুষ জানে যে আমরা মহান মুক্তিযুদ্ধ করেছিলাম একটি সোনার বাংলাদেশের জন্য যেই সোনার বাংলাদেশে ন্যায় বিচার থাকবে যেই সোনার বাংলাদেশে মেধা দিয়েই যাচাই হবে যোগ্যতা যেই সোনার বাংলাদেশে গরিব ধনী সকলের জন্য মৌলিক অধিকার থাকবে বাকস্বাধীনতা স্বাধীনতা থাকবে আজকে আমি মনে করছি যে আমাদের সকলেরই এই অধিকারগুলো ক্ষুণ্ণ হচ্ছে এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীর আলম স্পষ্টভাবে বলেছেন যারা নুরুল হুদাকে অপমান করেছেন তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে যথাযথ বিচার কার্যকর করা হবে এটা কোনো অবস্থায় গ্রহণ দিত না এটা কোনো অবস্থায় গ্রহণ দিত না আর এটার সাথে ওনার যে ওই বিভিন্ন ওনার সাথে যে একটা খারাপ দেখছেন পাঠা পঠায় দিতে এর কোনো অবস্থায় গ্রহণ দিত না আপনারা বলবেন যে কোনো কিছু থাকে এই সব কোনো ঘটনা ঘটলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তারা হস্তান্তর করবে এবং আইন শৃঙ্খলা বাহিনী প্রপার অ্যাকশন নেবে সৃষ্টি ও বিশৃঙ্খলা নামে চলমান অরাজকতা ঠেকাতে প্রশাসন সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী ইতিমধ্যে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছেন আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে কাউকে ছাড় দেওয়া হবে না এমনটি জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে একজন বীর মুক্তিযোদ্ধাকে মালা পরিয়ে প্রকাশ্যে এভাবে অপমান করা এটি কোনোভাবেই মেনে নিতে পারছেন না সাধারণ জনগণ এই ঘটনায় রাজনৈতিক বিশ্লেষকরা মুখ খুলেছেন তারা কি বলেছেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যায় নির্বাচন কমিশনার জনাবুল হুদা দু তার অধীনে যে নির্বাচন হয়েছিল রাতের ভোট এই ভোটের কারণে তিনি খুবই কুখ্যাতি অর্জন করেছিলেন সম্প্রতি তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে গ্রেপ্তার করার আগে মব তৈরি করা হয়েছে এবং যারা মব সন্ত্রাসী তারা এই ভদ্রলোকের বাসায় উত্তরাতে সেখানে ঢুকে গেছেন একটা সময় সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল আমি ওনার বাসায় উনি দাওয়াত দিয়েছিলেন ওনার বাসায় দাওয়াত খেয়েছি ওনার স্ত্রীর হাতে রান্না খেয়েছি উনিও আমার বাসায় নির্বাচনের সময় দীর্ঘদিন ছিলেন দু হাজার নয় আমার স্ত্রীর হাতে রান্না উনি অনেকদিন খেয়েছেন শীতের মধ্যে যাই হোক সেই ভদ্রলোক তার বয়স এখন কত হবে আশি বছর তো হবেই তিনি দক্ষিণবঙ্গের সিংহপুরুষ পুরুষ মুক্তিযুদ্ধের ময়দানে সিভিল সার্ভিসে তিনি একজন সদস্য বিএনপি জমানাতে ডিসি ছিলেন কুমিল্লা ফরিদপুরে তাকে সচিব পদে আওয়ামী সরকার পদায়ন করে হুদা এবং প্রধান নির্বাচন কমিশনার রূপে নিয়োগ দেয় প্রধান নির্বাচন কমিশনার পদে নিয়োগ লাভের আগ পর্যন্ত যদি মানুষ হিসাবে আপনি নুরুল হুদাকে নম্বর দিতে চান একশো তো একশো নম্বর দিতে হতো তার ব্যবহার তার সততা চার আন্তরিকতা সব মিলিয়ে কিন্তু আমাদের প্রতি দুর্গন্ধময় রাজনীতি সকল দলের রাজনীতি এত খারাপ এত পচা এখানে একজন ফেরেস্তা যদি এই রাজনীতির মধ্যে দুর্গন্ধময় রাজনীতির মধ্যে ঢুকে দেওয়া হয় মুহূর্তের মধ্যে সে ইবলিস হয়ে যায় হুদা সাহেবের একই অবস্থা তিনি যখন হলেন আমি আশা করেছিলাম তিনি খুব ভালো একটি নির্বাচন উপহার দেবেন এবং তিনি প্রথম থেকে বেশ সাহসী কথাবার্তা বলেছিলেন জিয়া রহমানকে স্বাধীনতার ঘোষক বলেছিলেন সাংবাদিকরা যখন আবার তাকে জিজ্ঞাসা করেছিল তিনি বলছিলেন যে তিনি এটা সত্যিকার অর্থে স্থল থেকে বলেছিলেন আমরা সবাই খুশি হয়েছিলাম বিএনপি নেতারা যখন তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তিনি হাসি মুখে বলেছিলেন যে আমি যখন চাকরি করেছি সিভিল সার্ভিসে তখন বেগম জিয়া যখন প্রধানমন্ত্রী আমি তখন ডিসি হিসেবে দায়িত্ব পালন করেছি এবং আমাদের দেশে যে ক্রিস্টিয়ান কালচার সেটা হলো যে খুব ভালো মানুষ না হলে এবং নিরপেক্ষ না হলে এবং একেবারে দলখানা না হলে সাধারণত কাউকে ডিসি হিসেবে কোনো রাজনৈতিক সরকার মনোনয়ন দেয় না তো তিনি মুক্তিযোদ্ধা আওয়ামী লীগ মাইন্ডেড এটা সবাই জানে কিন্তু তারপর তাকে ডিসি হিসাবে আওয়ামী লীগের সময় নয় বিএনপির জমানাতে তিনি নিয়োগ লাভ করেছেন ইট মিনস তার ভিতরে দক্ষতা প্রফেশনালিজম ছিল কিন্তু শেখ হাসিনার কবলে পড়ে লোভে পড়ে তারপর যাকে বলা হয় তিনি সেই নিজেও লোভে পড়েছেন গোয়েন্দা সংস্থা চাপ তাপে পড়ে তিনি তার সেই স্ট্রেন রাখতে পারেন কিন্তু তার যে অধোপতন সেই অধোপতনটা আসলে এত নিচে পর্যায়ে চলে গেছিল যেটা আমি কল্পনা করতে পারিনি কিছু দুর্নীতির ব্যাপারে কথাবার্তা হচ্ছে আর তার ভাগ্নে একটা মেম্বার হওয়ার উপযুক্ত না সেই ভাগ্নেকে তিনি শেখ হাসিনার সাথে রীতিমতো দর কষাকষি করে তাকে এমপি বানিয়েছেন এটা তার দরকার ছিল না এবং তার ওই সময়টিতে তার কর্মকাণ্ড তার ভাগ্নের কর্মকাণ্ডর কারণে আমার বাড়িটা ভেঙেছে তার ভাগ্নে এবং সে নিজে এর কারণ হল এই যাকে বলা হয় আমি একটা লেখা লিখেছিলাম তার দায়িত্ব থেকে তিনি যখন অবসর নিলেন এবং সেই অবসর নেওয়ার পরে যখন হাবিবুল আওয়াল সাহেব এলেন হাবিবুল আল আমাদের ডিপার্টমেন্টের বড়ো ভাই ডিপার্টমেন্টের বড়ো ভাই তো আমি তখন একটা লেখা লিখেছিলাম নয়া দিগন্তে নূ হুদার পঞ্চ সালের পাঁচালী অর্থাৎ নুরুল হুদার মানে পাঁচ বছরের পাঁচালী সেখানে ওনার সঙ্গে আমার কী সম্পর্ক উনি কী ছিলেন ইত্যাদি ইত্যাদি নিয়ে খোলা মেলা কথাগুলো কথা বলেছি এবং এই কথায় উনি এবং ওনার ভাগ্নে এতটা বিক্ষুব্ধ হয়েছে যে তারা তাদের ক্ষমতা ব্যবহার করে আমার সেই তিন পুরুষের ভিটে মাটি সেই ভিটে মাটি পুরোটা উচ্ছেদ করে গিয়ে দেখেন উলানিয়া বাজারে কি অবস্থা পুরো বাজারটাকে শেষ করে দিয়েছে তো এই জন্য অভিশাপ ছিল দীর্ঘশ্বাস ছিল সব কিছু ছিল কিন্তু তার গলায় জুতোর মালা পরানো হবে এবং তার সন্তানের বয়সী ছেলেরা তার ঘরের মধ্যে তার স্ত্রী পরিবার পরিজনের সামনে তার গালে জুতো মারবেন এটা কেমন পর্যন্ত আমি আমি কখনো কল্পনা করি না আমি এটা নিন্দা জানাচ্ছি ঘৃণা জানাচ্ছি যারা এই কর্ম করেছেন দৃষ্টান্তমূলক তাদের শাস্তি দাবি করছি তিনজন নির্বাচন কমিশনার সেই চোদ্দশ নির্বাচন রকিবুল হুদা যিনি করেছেন যেটিকে বলা হয় বিনাপট আসলে ব্যাপার হলো কর্মজীবনে ওনার মতো ভদ্রলোক আর ওনার মতো সৎ অনেস্ট অফিসার খুব কম ছিল একইভাবে হাবিবুল আওয়াল সাহেব আইন সচিব ছিলেন প্রতিরক্ষা সচিব ছিলেন লেখাপড়া জানা ভদ্রলোক এবং উচ্চ বংশীয় একজন আমলা কিন্তু ওই যে বললাম যে রাজনীতির একটা কালো ছায়ার মধ্যে পড়ে গেলে কালো জাদুর মধ্যে পড়ে গেলে কোনো মানুষের কিছু করার থাকে না এমনকি ইচ্ছে করলো তারা সেখান থেকে পদত্যাগ করতে পারে না আমার সঙ্গে একজন যে নির্বাচন কমিশনার ছিলেন নুরুল হুদা কমিশনের নির্বাচন কমিশনার ছিলেন মাহবুব তালুকদার খুবই ভালো সম্পর্ক ছিল ব্যক্তিগত পর্যায়ে উনিও লেখক আমিও ক্ষুদ্র একজন লেখক এই জন্য আমাদের মধ্যে বন্ধুত্বটা এমন পর্যায়ে ছিল যে নির্বাচনের পরে আঠারো নির্বাচনের পরে উনি যে একটা বই লিখেছেন সেই বইয়ে আমার প্রায় দীর্ঘ একটা সাক্ষাৎকার উনি নিয়েছেন প্রায় চার ঘন্টা আমাদের মধ্যে কথাবার্তা হয়েছে যেবারে আমাদের বিভিন্ন সময় টেলিফোন অনেক আলাপ আলোচনা হয়েছেন তো উনি বুদ্ধিমান মানুষ মানে নুরুল হুদার মতো স্ট্রেট ফরওয়ার্ড মান মাহবুব তালুকদার খুবই বুদ্ধিমান মানুষ উনি মারা গেছেন কোনো বদনাম করবো না মিডিয়াকে ওনার পক্ষে রাখার জন্য জনমতকে পক্ষে রাখার জন্য যত রকম কৌশল আমলাদের মধ্যে রয়েছে আমার মনে হয় যে মাহবুব তালুকদের মতো এইরকম কৌশলী মানুষ আমলাতন্ত্রে কখনই আসেনি ফলে তিনি জনপ্রিয়তা পেয়েছেন জনপ্রিয়তা পেয়েছেন তারপরে তিনি গ্রহণযোগ্যতা পেয়েছেন কিন্তু বাস্তব ব্যাপার হলো তিনি যে সুযোগগুলো নিয়েছেন ইলেকশন কমিশনে বসে সেই সুযোগগুলো নুরুল হুদাউন নেননি তার ক্যান্সারের রোগ ছিল তিনি পুরো চিকিৎসার যে ব্যয়ভার ফাইল খুলে দেখেন কোটি কোটি টাকা চিকিৎসা বাবদ তিনি এই ইলেকশন কমিশন থেকে নিয়েছেন প্রতিটি সুযোগ নিয়েছেন কিন্তু কথা বলেছেন সরকারের বিরুদ্ধে এটা একটা কৌশল ছিলেন পারেনি দুই নম্বর হলো যে আপনি দেখুন সে ওখানে ক্ষমতা ব্যবহার করে মাহবুব তালুকদের ক্ষমতা ব্যবহার করে তার একটা প্লট ছিল বাড়ি ধারাতে। এবং সেই প্লট একজন ডেভেলপারকে তিনি দিয়েছিলেন সেই প্লট নিয়ে যে গণ্ডগোল হলো সেখানে নুরূপদা সাহেব তার ক্ষম মানে সেই মাহবুব তালুকদার তার ক্ষমতা ব্যবহার করে তিনি সেই যে ডেভেলপার কোম্পানি তার বারোটা বাজে দিয়েছেন কিন্তু যেহেতু মিডিয়ার মুখ আছে ফেজ আছে তাকে নিয়ে কথা হয়নি আমি খুব আন্তরিকভাবে তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি এত কথাবার্তা এখানে বলছেন আপনি কেন পদত্যাগ করছেন না আমি কীভাবে পদত্যাগ করবো পদত্যাগ করলে যে আমার এই যে এখন যে চিকিৎসা হচ্ছে আমি মাসে সিঙ্গাপুর যেতে হচ্ছে আমি এই টাকা এখান থেকে এনেছে আমি পাবো না তখন আমার মনে হলো ওনার এত কোনো টাকা পয়সা নেই গরিব মানুষ কিন্তু পরবর্তীতে আমি গিয়ে জানলাম যে বাড়ি ধারা থেকে শুরু করে আর অনেক জায়গায় তার বাড়ি আছে এবং তিনি শুধু সচ্ছল নয় অনেক অনেক ধনী ব্যক্তি ছিলেন কিন্তু নুরুল হুদা কিন্তু সেটা না নুরুল হুদার যে সততা এটি প্রমাণিত এবং তিনি দেখেন এত কিছু পরও সেই যুক্তরাতে তার যে একটা ছোট প্লট তিন কাঠা বা পাঁচ কাঠার একটা প্লট তিনি পেয়েছিলেন সেটার উপর একটা বাড়ি করেছিলেন লোন নিয়ে এবং সেই বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে তার বাড়িধার গোসান বানানিতে প্লট নেই এমনকি অন্য কোথাও তার নেই এই যে তার ভাগ্নে শাহজাদা নাম এমপি হয়েছে সেটা ঠিক আছে কিন্তু শাহজাদা দুর্নীতি করেনি আমি সাক্ষ্য দিচ্ছি যে তার নুরুল হুদা যেমন দুর্নীতি করেনি তার ভাগ্নে শাহজাদা সে এখন পলাতক তার দ্বারা আমি খুবই ক্ষতিগ্রস্ত হয়েছি আমার বাড়ি ভেঙে ফেলেছে ডিসিকে দিয়ে কিন্তু দুর্নীতি করেনি

এবং তার বাড়ি সবকিছু তসমাশ হয়ে গেছে এই রাজনীতি কমলে এখন আমার যেটা বক্তব্য হলো যে নুরুল হুদার গলায় যে জুতোর মালা পড়েছে এবং এই তার গালে যে যে বাড়ি এটা পুরো রাষ্ট্রীয় ব্যবস্থা আমাদের দেশের এই মুহূর্তে রাষ্ট্রের যে স্থিতি এটাকে কাঁপিয়ে দিয়েছে ফলে ডক্টর মোহাম্মদ ইনুস তার ভেরিফাইড পেজ থেকে বিবৃতি দিতে বাধ্য হয়েছেন এবং তিনি বলেছেন যে এটার বিচার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করবে আরে বাবা এই বিচার করার মতো ক্ষমতা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে ইনি কথা মতো কে এই কাজগুলো করবেন ওনার একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আছে তিনি যে কথাবার্তাগুলো বলেন এগুলো শুনে মেজাজ ঠিক থাকে না তিনি এই জন্য আপনি হুদা সাহেবের এই ঘটনা নিয়ে যে বিবৃতি দিয়েছেন পত্রিকায় দেখলাম মানে এইটা এই বয়স্ক মানুষ একজন ভালো মানুষ তাকে দিয়ে এই সমস্ত কথাবার্তা বলানো হচ্ছে কেন বড় একটা ঘটনা ঘটানোর পরে যে ল্যাঙ্গুয়েজ এটা কোন পর্যায়ে যাবে বলা যাচ্ছে না এই নুরুল হুদার এই ঘটনার পরে এই যে উগ্রবাদটা চালু হলো কোনো উগ্রবাদ থামে না এখন বাকি দুজনের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের সাথে কী আচরণ হবে আল্লাহ জানে জেলখানার মধ্যে তারা মাঠের খায় কিনা বলা যায় না এখন বলা হচ্ছে যে ওই আগে দু হাজার নয় সনে বার সনে যে ইলেকশন হয়েছে নাইন পার্লামেন্ট ওখানে যিনি প্রধান নির্বাচন কমিশনার ছিলেন তার বিরুদ্ধে মামলা করতে হবে তারপরে বিএনপিতে খুব রাগ ব্রিগেডিয়ার শাখাওয়াতের প্রতি কেননা ব্রিগেডিয়ার শাখাওয়াত মূলত ওয়ান ইলেভেনের সময় তো ওয়ান ইলেভেনের সময় তিনি নির্বাচন কমিশনার হিসেবে মূলত পুরো কমিশনকে নেতৃত্ব দিয়েছেন সি ছিলেন কিন্তু সিইসির চাইতে বিগ্রেডের সাক্ষাতের ক্ষমতা বেশি ছিল এবং তিনি নিজে এই সাথে হয়ে অফিসে তালা তালা লাগাতে নিজে লাগাতে আসছেন এবং যে সকল কথাবার্তা বলেছেন সেই তুলনায় হুদার চাইতে শাখা নেতা কর্মীদের রাগ ক্রোধ খুব বেশি এখন সাহেবের সাথে যদি এরকম অব হয় কারণ মানুষদের সাহস পড়ে গেছে শাখাওয়াত সাহেবের সঙ্গে এখন হোক দুদিন পরে হোক বিএনপি যদি ক্ষমতায় আসে লিখে রাখেন এই ঠিক নুরুল হুদার সাথে যে ঘটনা ঘটেছে তার চেয়ে বেশি ঘটবে এই বিগেড এর উপরে সেটা ফিরবেন কিভাবে যদি এটা এখন পর্যন্ত আপনারা সতর্ক না হন আচ্ছা এখন এই যে যিনি বর্তমান সি ইসি রয়েছেন আগে সি সঙ্গে যেভাবে আমার একটা সম্পর্ক ছিল এই বর্তমান সিএসির সাথে সম্পর্ক আছে তিনি তার সঙ্গে একটা যোগাযোগ একেবারে একজন ভদ্রলোক মানুষ বয়স্ক মানুষ এবং তারা নুরুল হুদা সম্পর্কের বয়স্ক মানুষ মানে কোনো রকম এদিক ওদিক নাই তো নুরুল হুদা যদি আপনি ধরেন তার সাহস তার শক্তি ইভেন এখন তার যে ফিজিক্যাল ফিটনেস আছে তার অর্ধেক ফিজিক্যাল ফিটনেস নুরুল হুদা সাহেবের অর্ধেক ফিজিক্যাল ফিটনেস বর্তমান সি নেই নুরুল হুদার ব্যক্তিগত জীবনে তিনি যে সাহস যে জিত তার ছিল বা আছে এটা বর্তমান সিএসি নেই তিনি নরম সরম মানুষ দুরুল গালে যদি জুতো পড়ে তাহলে এই যে সিইসি যে ঘটনা দেখলেন আপনার কি মনে হয় তিনি কাজ করতে পারবেন তিনি কাজ করবেন তিনি এগোতে পারবেন ফলে দুরুল সাহেবের এই ঘটনাটা পুরো রাষ্ট্র ব্যবস্থাকে জাগিয়ে দিয়েছে প্রত্যেকটা মানুষের বিবেককে নাড়া দিয়েছে সেনাপ্রধান থেকে শুরু করে অন্য সবাই আপনি চিন্তা করেন যদি একজন প্রধান নির্বাচন কমিশনার সাংঘ সাংবিধানিক পদ তো সেই সাংবিধানিক পদে যারা আছেন তাদের মান মর্যাদা সেনাপ্রধান আইজি চেয়ে বেশি আমাদের দুজন আইজি ধরা পড়েছে দুজনের টিম খেয়েছে মা খেয়েছে এখন যে কজন সেনাপ্রধান ওনার আমলে হয়েছে ইকবাল করিম ভূয়া বেলাল আবু বেলাল মানে আনিসুল হক সাহেবের ছোট ভাই তারপরে জেনারেল আজিজ এবং তারপরে যে এখন যিনি আছেন রিটায়ার্ড করার পরে এদের অবস্থা কী হবে বলেন তো ওনাদের অবস্থা কি হবে একবার একটু বোঝার চেষ্টা করে বেনজিরকে যদি মানুষ পায় কি অবস্থা তৈরি করবে তারা এরপরে বেনজিরের বাইরে অন্য যে আরও দুজন ছিলেন আইজি ছিলেন হাসান মাহমুদ খন্দকার তো তাকে পেলে কি অবস্থা হবে হাসান মাহমুদ খন্দকার পরে আছে জাভেদ পাটওয়াই এরা সবাই ভালো মানুষ কিন্তু শেখ হাসিনার জমান না তাদের তাদের নেতৃত্ব সব কিছু হয়েছে নুরুল হৃদয়ের গলায় যদি জুতো পড়ে গলায় যদি জুতো পড়ে এখন এরকম যদি কোনো পুলিশের একজন আইজিকে বা সেনাবাহিনীর প্রধানকে তার গলায় জুতোর মালা পরে যদি এইভাবে জনগণ মত তৈরি করে আপনি চিন্তা করেন রাষ্ট্র থাকে কোনো অবস্থাতে রাষ্ট্র থাকে না ফলে এখনো সময় আছে রাষ্ট্রের যারা ব্যক্তি রয়েছে এই ঘটনা যারা ঘটেছে তারা নয় এই ঘটনার পিছনে যে শক্তি আছে শিকড় আছে সেই শিকড় ধরে টান দিতে হবে এবং সেই শিকড় যদি বন্ধ করা না যায় রাষ্ট্রের কোনো পথ সেটা দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হোক যে যখন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান সে কি আগের যে দুর্নীতি দমন কমিশন শেখ হাসিনার জমানাতে যে দুর্নীতি দমন কমিশনের যে চেয়ারম্যান ছিল তারদের যে কর্মকাণ্ড তার বাড়ি উনি এখন যেতে পারছেন ওনাকে ডক্টর মহতিনকে খুশি করার জন্য অনেক কিছু করতে হচ্ছে রাতারাত এই মামলাগুলো কিভাবে গেল ডক্টর মোহন বিরুদ্ধে মামলাগুলো কিভাবে গেল নতুন নতুন মানুষকে ফাঁসানো হচ্ছে কেন কেন বলেন তো রাষ্ট্রের যে বাইরে তো ভাই কেউ যেতে পারছি না আমরা এত সহজে সম্ভব না ইন্ডিপেন্ডেন্টলি একটা বডি তৈরি করা সাহিত্য শাসন তারপরে শেষে তার যে সার্বভৌমত্ব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সেটা তো আমরা এখনও প্রতিষ্ঠা করতে পারিনি আপনার প্রধান বিচারপতি আওয়ামীগ জামানার প্রধান বিচারপতিদেরকে এখন মারার জন্য এই ফেসবুকে বিভিন্ন কথাবার্তা ঘুরছে ছবি দিয়ে দিয়ে বিচারপতিদেরকে টার্গেট করা হচ্ছে তো সেই ক্ষেত্রে এখন যারা বিচার ব্যবস্থার সঙ্গে সম্পৃক্ত রয়েছেন রাতারাতি সব কিছু খালাস করে দিচ্ছেন সেই একুশে আগস্টের গ্রেনেড মামলা থেকে শুরু করে যা কিছু এখন হচ্ছে আগামীতে কী হবে বলেন তো আগামীতে কি হবে যদি সেই জামাত নেতাদেরকে ফাঁসিতে লটকানোর জন্য বিচারপতি যারা ছিলেন তাদেরকে এখন এইভাবে মপ করার জন্য যে নুরুল মতো তাদেরকে ধরা হোক ছবি দিয়ে দেখেন ইন্টারনেট ভরিয়ে ফেলছে এক ডজন বিচারপতির সেই ছবি সেখানে ভাসছে তাহলে এখন যারা বিচারকর্ম করছেন তাদের একটু ভয় হবে না তারা কি কলম চালাবেন না অপেক্ষা করবেন কাজে রাষ্ট্রে রাষ্ট্র কাঁপছে ট্রামলিং ফেয়ার রাষ্ট্রের যে সংক্রতি এটি ব্যাহত হচ্ছে যারা পরিচালনায় আছেন তাদের খুবই সতর্ক হতে হবে অন্যতম মহাসরবরাশ আমাদেরকে শেষ করে ফেলবেল আমাদের সবাইকে هلا ادنن كوني ماهي بعد السلام عليكم ورحمه الله وبركاته